আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ব্রোকলি গাজর কিভাবে খুবই সিম্পলভাবে রান্না করা যায়। এটা খুবই হেলদি একটা খাবার। দেখুন, আমি এখানে একটা ব্রোকলি কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিভাবে কেটেছি আপনাদের দেখাচ্ছি। আমি এখানে একটা হাঁড়িতে পরিমাণ মতো গরম পানি দিয়ে ব্রোকলিগুলো দিয়ে দিচ্ছি। পানিটা আগে ব্লক নিয়ে আসছি। এখন দিয়ে দিব গাজর। আমি এখানে দুইটা গাজর দিয়েছি। গাজরগুলোকে কিভাবে কাটছি দেখছেন আপনারা। আমি এখন একটু নাড়াচাড়া করে নিব। বেশি সিদ্ধ করব না, হালকা সিদ্ধ করব। এই সবজিটা খুবই হেলদি একটা খাবার, স্বাস্থ্যকর খাবার। বাচ্চাদের আপনারা এভাবে করে দিবেন। দেখুন, খুবই কম সময় আমি সিদ্ধ করব, হাফ সিদ্ধ করব, বেশি সিদ্ধ করব না। পরিমাণ মতো আমি এখানে লবণ দিয়ে দিছি, সামান্য পরিমাণে লবণ দিবেন। আমার ব্রোকলিটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এখানে হাঁড়িতে বাটার দিয়ে দিব। বাটার যদি না থাকে আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারবেন। সরিষার তেল দিলে ভালো লাগবে না, সয়াবিন তেল দিয়েই করে নেবেন। আমার বাটারটা গরম হওয়ার পরে আমি এখানে 3-4 কোষ রসুন দিয়ে দিছি। দিয়ে দিছি সামান্য পরিমাণে লবণ। আমি সিদ্ধর মধ্যে লবণ দিছি, এখন সামান্য পরিমাণে লবণ দিয়ে দিছি। আর দিয়ে দিব 1 চামচ গোলমরিচ। আমি এখানে কালো গোলমরিচ ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা গোলমরিচও ব্যবহার করতে পারেন। রসুনটা 2 থেকে 3 মিনিটের জন্য একটু ভেজে নিব। এখন দিয়ে দিব কয়েক পিস কাঁচামরিচ। কাঁচামরিচটা ভাজার পরে আগে থেকে সিদ্ধ করে রাখা ব্রোকলি আর গাজরগুলো দিয়ে দেব। দেখুন, কালার একটুও নষ্ট হয় নাই। এভাবে আপনারা আপনাদের বাচ্চাদের বানিয়ে দিবেন। খুবই হেলদি একটা খাবার, কম মশলা দিয়ে খুবই মজাদার একটা খাবার। আমার তো খুবই পছন্দ এই খাবারটা, আমার বাসায় আমার বাচ্চারাও খায়। দেখুন, আমার ব্রোকলিগুলো রান্না হয়ে গেছে। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার।